কি মুখে রুচি নেই? এমন একটি রেসিপি আপনার মুখে রুচি আনতে বাধ্য। আসসালামু আলাইকুম। কড়াইয়ে সামান্য তেল দিয়ে নিব। তেলটা সামান্য গরম হয়ে গেলে দিয়ে দিব শুকনো মরিচ। মরিচগুলো মচমচা করে ভেজে নিব। অন্যদিকে একটি বাটিতে এক মুঠো মুসুর ডাল দিয়ে দিব। ডালগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এবার মরিচগুলো উঠিয়ে ডালগুলো ঢেলে দিলাম। ডালগুলো 2 মিনিট ভেজে নিব। অন্যদিকে 2 টুকরো মাছ নিয়ে নিলাম। এক চাক লেবুর রস দিয়ে মাছের টুকরোগুলো ভালো করে ধুয়ে নিব। ভাজা ডালের মধ্যে এক মুঠো পেঁয়াজ ও এক মুঠো রসুন ঢেলে দিব। সাথে দিয়ে দিব মাছের টুকরোগুলো। একটু নেড়ে চেড়ে হাফ চামচ হলুদের গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিব। সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এভাবে অপেক্ষা করব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দেওয়ার পর ফাইন একটা ঘ্রাণ আসে এবং এতে ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এ পর্যায়ে চুলার আঁচটা লো হিটে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন লেগে না যায়। এ পর্যায়ে চুলাটি অফ করে দিব। এবার অন্য একটি বাটিতে তুলে নিব। ভাজা মরিচগুলো গুঁড়ো করে ভর্তাটি মেখে নিব। ব্যাস, হয়ে গেল ভর্তা রেডি। অন্যদিকে পেঁয়াজ, রসুন ও শুকনো মরিচ ভেজে সিদ্ধ করা কাঁঠালের বিচি ব্লেন্ড করে স্বাদ মতো লবণ ও সরিষার তেল দিয়ে মেখে আরেকটি ভর্তা তৈরি করে নিলাম। ব্যাস, হয়ে গেল 2 আইটেমের ভর্তা। এবার এক প্লেট গরম ভাত হলেই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।